আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, মনটা খিচুড়ি খিচুড়ি করছে। আজকে খিচুড়ি করব। খিচুড়ির জন্য এখানে আমি তিন রকম ডাল নিয়েছি, মুগ ডাল, মুসুর ডাল আর ছোলার ডাল। আমি সব দু ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভিজে গেছে। আমি এখানে চালের পরিমাণ নিয়েছি আড়াইশো গ্রাম, আর ডালও নিয়েছি সব মিলিয়ে আড়াইশো। আর খিচুড়ি করার জন্য আমি নিচ্ছি এখানে সোয়াবিন। সোয়াবিনগুলো আমি এক একটা চার টুকরো করে করে নেবো পরে। আর সোয়াবিন নিয়েছি, লাগছে দিচ্ছি ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, আলু, গাজর, টমেটো, পেঁয়াজ আর ধনে পাতা। আমার হাতের কাছে এগুলোই ছিল, আমি এগুলো দিয়েই করছি। চলুন তাহলে শুরু করি। বন্ধুরা, আমি এখানে বড় একটা হাঁড়ি চাপিয়ে দিচ্ছি, কারণ খিচুড়ির জন্য একটু বড় জায়গায় চাই, খোলামেলা করে হবে, ওই জন্য আমি এই হাঁড়িটাই নিয়েছি। বড় হাঁড়ি চাপিয়ে দিয়েছি, এতে আমি খিচুড়িটা করবো। হাঁড়িটা গরম হয়ে যাক, হয়ে গেলে তেল দিচ্ছি। হাঁড়ি গরম হয়ে গেছে, আমি এখানে সরষের তেল দিয়ে দিচ্ছি সবজিগুলো ভাজার জন্য। আমি হাঁড়িতেই ভেজে নেবো সবজিগুলো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি এখানে সব সবজিগুলো ভেজে নেবো, শুধু বাঁধাকপিটা ভাজবো না। আলু সব দিয়ে দেবো একসাথে, দিয়ে একটু ভেজে নেবো। আমাদের মানুষজন অনেক বলে একটু বেশি পরিমাণে করছি বন্ধুরা, যেন আপনারা হাসবেন না এত দেখে। আমাদের বাড়ির আজকে অনেকজন আছে খাওয়ার। এখানে এখন লবণ ফবন কিছু দেওয়া যাবে না বন্ধুরা, লবণ দিলেই এখনই পানি বেরিয়ে যাবে, তাই এখানে শুধুই ভাজতে হবে, নুন একদম দেওয়া যাবে না এখন। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। সবজিগুলো তোলা হয়ে গেছে, এবার আমি একটু সোয়াবিনটা ভেজে নেবো, তার জন্য একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, সোয়াবিনগুলো দিয়ে দেবো। সোয়াবিনটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই যে তুলে নিলাম, একটু লেগে গেছে। আমি আবার হাঁড়িতে তেল দিয়ে দেবো।
বন্ধুরা তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বন্ধুরা পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দেবো। দু চামচ বাটা, দু চামচ মতন আদা রসুন বাটা দিলাম। আদা রসুন একটু কাঁচা গন্ধটা চলে যায়, তারপরে মশলা দেবো। বন্ধুরা এখানে আমি সব মশলা নিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর একটু এমনি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আপনারা দিতেও পারেন নাও পারেন, আমরা কালারের জন্য দিচ্ছি। দিয়ে দিলাম। এখানে আমি একটু পানি দিয়ে দেবো বন্ধুরা, নাহলে মশলাটা লেগে যাবে। এখানে যে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা, টমেটো দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো। বন্ধুরা এখানে তিনটে চারটে তেজপাতা নিয়েছি, দিয়ে দেবো। বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি চাল ডাল এগুলো সব দিয়ে দেবো। চাল ডাল সব দিয়ে দেবো। চেষ্টা করুন বন্ধুরা চাল ডালটা একটু ভিজিয়ে রাখার, ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যাবে, সময় কম লাগবে। আমি কিন্তু এখনো লবণ দিইনি, একটু এগুলো সেদ্ধ হয়ে যায় তারপর লবণটা দেবো। বন্ধুরা আমি খানিকক্ষণ কষে নিয়েছি, যেহেতু বাঁধাকপিটা আমার ভাজা নেই, আমি বাঁধাকপিটা দিয়ে দেবো, দিয়ে একটু কষে নেবো। আগে থাকা ভেজে রাখা সবজিগুলো একটু দিয়ে দেবো, বেশি কষার দরকার নেই। এবার এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দেবো।
বন্ধুরা কষানো হয়েই গেছে, এবার পানি দিয়ে দেবো। বেশি পানি দেবো না এখানে, যেহেতু চাল ডাল আমার সব ভিজানো। ওপর থেকে সোয়াবিনটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে হতে দেবো। একবার একবার লাড়তে হবে বন্ধুরা। বন্ধুরা আবার খুলে দেখি কি হলো। অনেকটা হয়েই গেছে, আরও খানিকক্ষণ হবে। আলুও সেদ্ধ হয়ে গেছে, সব সবজি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ভাতটা একটু হবে। তো আমি কিন্তু খুলে খুলে একবার একবার নেড়ে দিচ্ছি বন্ধুরা, নাহলে তো তলায় লেগে যাবে। গ্যাসটা আস্তে করে দিয়ে আমি আরও খানিকক্ষণ হতে দেবো। খুলে দেখি হয়ে গেছে, হয়ে গেছে। এখানে এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দেবো উপর থেকে। গ্যাসটা আস্তে করে দিয়ে আমি একবার চাপা দিয়ে দিচ্ছি এক দু মিনিটের জন্য। বন্ধুরা আমাদের এখানে হয়ে গেছে, এই যে এবার নামিয়ে নিয়ে আমি একটু ভাজি মারবো। আপনার চাইলে নাও মারতে পারেন, এরকমই খেতে পারেন। তো আমরা একটু ভাজি মারা পছন্দ করি। দিয়ে দেবো ঘি, অনেক পড়ে গেছে বন্ধুরা। শুকনো লঙ্কা একটা আর কয়েকটা গোটা জিরে।
চাপা দিয়ে দিলাম একবারে, সে পরিবেশনের সময় খুলবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা আমাদের দুপুরবেলার লাঞ্চ রেডি। কেমন হয়েছে জানাবেন অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কেমন হয়েছে কমেন্টও অবশ্যই জানাবেন।